আমার আল্লাহ বললেন, নবী গো আমার, আজকে আপনি আর আমি এখানে কেউ নাই, জিবরাইল আমিনও নাই, কোনো ফেরেশতা নাই, কোনো নবী নাই, কোনো ওলি নাই, শুধু আমি আর আপনি। হাসরের ময়দানে সমস্ত নবী পয়গাম্বর থাকবে, ওলি আল্লাহগণ থাকবে, আবদাল গাউস কুতুবেরা থাকবে, মুমেনেরা থাকবে, জান্নাতীরা থাকবে। সেই দিন সবার সামনে আপনি নবী আপনার গুনাহগার উম্মতের সাফায়াত চাইবেন, আমি মাবুদ সাফায়াত দেব। বলেন না সুবহানাল্লাহ। আপনারা একদিন এই জগতে ছিলেন না, এখন আছেন। আবার এমন একটা দিন আসবে কেউ থাকবেন না, থাকবেন শুধু মহামনিব মালিক ও মাওলা, যিনি এই কুল কায়নাতের যিনি আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন, আমার আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। আমরা সেই রাব্বুল আলামিনকে একটা ধ্বনি দিয়ে আমরা উচ্চ আওয়াজে বলি, নারায়ে তাকবীর। আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া মৌত, আল্লাহর দেওয়া এই সুন্দর জীবন, যদি আল্লাহ জিজ্ঞেস করে আমার নামের ধ্বনি তোমার সামনে উচ্চারণ হয়েছিল, তোমাকে এত শক্তি দেওয়ার পরেও, তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করার পরেও, তোমাকে এত নেয়ামত দেওয়ার পরেও আমার নামের আওয়াজটুকু তুমি কার্পণ্যতা করেছ, আমাদের কোনো সেদিন জবাব থাকবে না। সেই জন্য আমরা সকল শক্তি দিয়ে আল্লাহ রসুলকে খুশি করতে যে আমরা একটা ধ্বনি দেই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। জীবনে বহুত ওয়াজ শুনেছেন, আরও শুনবেন। আমি আপনাদের পুরানো মানুষ, আমার জীবনে আপনাদের সম্মুখে বহুত কথা বলেছি, বহুত চলাফেরা করেছি। আজকেও যারা প্রধান অতিথি রয়েছেন ওনারা আলোচনা করবেন। তার পূর্বে আপনাদের খেদমতে আমি দুই একটি কথা বলতে চাই, আল্লাহ যেন তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। মহান রাব্বুল আলামিনের এই দুই লক্ষ চব্বিশ হাজারেরও কমবেশি পয়গাম্বর পৃথিবীতে পাঠিয়েছেন।
কিন্তু সবার চাইতে সম্মান, সবার চাইতে মর্যাদা একমাত্র আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন এবং আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেছিলেন সশরীরে। এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে, যাকে আল্লাহ তাআলা সান্নিধ্য লাভের জন্যে আহ্বান করেছিলেন, ডেকেছিলেন এবং তিনি আল্লাহ তাআলার দিদার লাভ করেছিলেন, যা অন্য কোনো নবী লাভ করতে পারেননি। আপনারা অবশ্যই এই গত মাসে আপনারা মেরাজের কথা স্মরণ করেছেন, মেরাজের উপলক্ষে দোয়া মুনাজাত করেছেন, কেহ রোজা রয়েছেন, কেহ নামাজ পড়েছেন। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দিদার যখন লাভ করলেন, আরশ আজিমে গেলেন, আল্লাহ তাআলার সাথে অনেক মনের কথা কইলেন। সর্বশেষে তিনি আরশ আজিম ঘুরে ঘুরে দেখলেন, সর্বশেষ প্রান্তে তিনি দেখলেন একটা লেখা রয়েছে। সেই লেখাটা হলো কাদ সাবাকাত রাহমাতি আলা গাজাবি, কাদ সাবাকাত রাহমাতি আলা গাজাবি। অর্থাৎ সেখানে আল্লাহ তাআলা বলেন যে আমার গজবের উপরেও আমার রহমত বিস্তার করে। সুবহানাল্লাহ বলুন। সেই রহমতকে আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা তাজদারে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা কাহিনী বলার সুযোগ হবে না, একটুখানি বলি। মহান রাব্বুল আলামিনের দরবারে দয়াল নবীজি যখন গোপন আলাপ করলেন, কিন্তু আপনাদেরকে বলেন নাই, এই গুনাহগার উম্মতদেরকে বলেন নাই। আল্লাহ তাআলা দয়াল নবীজিকে বললেন, ওগো হাবিব আমার, আপনি কি চান?
দয়াল নবীজি বললেন, আমার গুনাহগার উম্মতের সাফাহাত চাই। বলেন না সুবহানাল্লাহ। পরিবার পরিজনের কথা বলেন নাই, আপনাদের কথা, উম্মতের কথা। দয়াল নবী এত বড় অফার পেয়েও পরিবার পরিজনের কথা বলেন নাই, আপনাদের কথা বলেছেন। মহান রাব্বুল আলামিন বললেন, ওগো হাবিব আমার, আপনার এই গুনাহগার উম্মতের সত্তর হাজার গুনাহগার উম্মতের মাগফিরাতের প্রতিশ্রুতি আমি দিলাম। এবার বলেন আপনি কি চান? দয়াল নবীজি বললেন, মাবুদ, আমার গুনাহগার উম্মতের সাফাত চাই, মাগফিরাত চাই। আল্লাহ আবারও বললেন, আমি আপনার গুনাহগার উম্মতের থেকে সত্তর হাজার গুনাহগার উম্মতের মাগফিরাতের প্রতিশ্রুতি দিলাম। এবার আপনি বলেন, আপনি তারপরে কি চান? বারবার দয়াল নবীজি উম্মতের গুনার জন্য কামনা চাইলেন, মুনাজাত করলেন, আরজি পেশ করলেন, দরখাস্ত করলেন। যতবার তিনি গুনাহগার উম্মতের জন্য প্রার্থনা করলেন, ততবার দয়াল নবীজির সাথে মহান আল্লাহ সত্তর হাজারের প্রতিশ্রুতি দিলেন। কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, এমনিভাবে আমার নবী আপনার নবী আল্লাহ তাআলার দরবারে সাত শতবার এই দরখাস্ত করলেন। কয় শতবার? কয় শতবার? সাতশো সাতশতবার। প্রতিবার আমার আল্লাহ সত্তর হাজার করে গুনাহগার উম্মতের মাগফিরাতের প্রতিশ্রুতি দিলেন। সাতশো বারের পরেও আমার দয়াল নবীজি বললেন, মাবুদ, আমার গুনাহগার উম্মতের মাগফিরাত চাই। আমার আল্লাহ বললেন, নবী গো আমার, আজকে আপনি আর আমি এখানে কেউ নাই, জিবরাইল আমিনও নাই, কোনো ফেরেশতা নাই, কোনো নবী নাই, কোনো ওলি নাই, শুধু আমি আর আপনি। হাসরের ময়দানে সমস্ত নবী পয়গাম্বর থাকবে, ওলি আল্লাহগণ থাকবে, আবদাল গাউস কুতুবেরা থাকবে, মুমেনেরা থাকবে, জান্নাতীরা থাকবে। সেই দিন সবার সামনে আপনি নবী আপনার গুনাহগার উম্মতের সাফায়াত চাইবেন, আমি মাবুদ সাফায়াত দেব। বলেন না সুবহানাল্লাহ। আর আপনারা বাড়িতে বসে আছেন, আমি লুকাইন্না লোক না, আমি আজকে কইয়া চলে যাব এই লোক না। আমি বলে গেছি, বলে যাওয়ার পরেও আমাকে আপনারা লাগাল পাইবেন, নাগাল পাইবেন, জিজ্ঞাসা করতে পারবেন। বানাইয়া বানাইয়া বলে যাই নাই। আমাকে জিজ্ঞেস করতে পারবেন যে হুজুর এই সমস্ত কথা আপনি কোথার থেকে বললেন? দলিল ছাড়া কথা বলতে আসি নাই। আপনাদের কি টনক নড়ে না? এই এলাকায় কি লোক নাই? দয়াল নবীজি আপনাদের জন্য সাতশতবার পর্যন্ত গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত পেশ করলেন, আর আমরা মাগফিরাতের জন্য, নিজের গুনাহ নিজে মাপ চাওয়ার জন্য আমরা যত্নবান হইলাম না। এর চাইতে অবুদ্ধি, এর চাইতে বোকা লোক আর দুনিয়াতে কি হইতে পারে? হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, নবী গো আমার, আপনি আপনার উম্মতের জন্য দরখাস্ত করবেন, আমি খোদায় মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। কারে মাফ করব? যারা মাপ চায় তারারে না করব, যারা চায় না তারার দরকার আছে নি? যারা মাপ চায় না তাদেরকে উজ্জ্বল মাপ করণের দরকার আসেনি? মোটেও দরকার নাই। এটা তো একটা মাপ চাওয়ার, দোয়া করার, গুনাহ মাফের একটা কেন্দ্র করা হয়েছে। এই মুহূর্তে এটা তো একটা বেহেশতের বাগান, এই মুহূর্তে এটা তো একটা গুনাহ মাফের মাহফিল। জীবনে কি আমরা গুনাহ করি নাই? হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের পর বসে আছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা রয়েছে। দয়াল নবীজি বলেন, আমাকে দুইজন ফেরেশতা দুই বাহু ধরে উপরের দিকে নিয়ে যাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। পারবো নি, নিতে পারবো নি? ফেরেশতারা নিতে পারতো না, উপরের দিকে নিয়ে যাইতেছে। যেই পর্যন্ত নেওয়ার প্রয়োজন সেই পর্যন্ত নেওয়া হয়েছে। ওইখানে যাইয়া দেখলেন একটা লোককে পাথর দ্বারা তার মাথার মধ্যে আঘাত করতেছে। কোথায়? মাথার মধ্যে আঘাত করতেছে। আপনার আমার মাথার মধ্যে যদি এত বড় পাথর দ্বারা আঘাত করে মাথা কি থাকবো না মাথার মগজ ছিটটায় বিটটায় পড়ে যাইব? এই পাথরটা মারার সাথে সাথে মগজ ছিটটা বিটটা চতুর্দিকে পড়ে যায়।
আবার ফেরেশতা এই পাথরটা উঠাইয়া আনে, এই আনতে আনতে আবার মাথাটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি বালার চিহ্ন? বাঘের বেশকি দেখছেন নেই? দাঁত কটমাটাই এইভাবে বেশকি দেয়। আসলে এটা রাগ হয়েছে, এটা আসলে হাসি না। বাঘ যখন বেটকি দেয় এইভাবে দাঁত কটমট দেয় না, যারা বোকা তারা মনে করবো তার সাথে বন্ধুত্ব করতে হয়েছে, হাসি দিতে আছে। আসলে কি এটা হাসিনি না রাগের সাথে বলে? বাঘ রাগের সাথে এইভাবে বেচকি মারে দাঁত দেখাইয়া, এটা বুঝতে হবে। এই যে মাথাটার মধ্যে পাথরটা মারলো, পাথরটা মারার পরে মাথার মজক সিটটা চতুর্দিকে পড়ে গেল। আবার ফেরেশতা যে পাথরটা উঠাইতে উঠাইতে মাথাটা ভালো হয়ে গেছে, এটা কি বালার চিহ্ন? এটা তো শাস্তি। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি শাস্তি? নবীজি কয়, ফেরেশতারা এটা কি? কয় আরো সামনে যান। আরো সামনে গেছে, যাইয়া দেখে এক ব্যক্তির এইভাবে বাঁকা লোহার দ্বারা এইভাবে ডান দিকের কিনারা দিয়া বাঁকা লোহাটা ঢুকাইয়া কাশির মতন টান দিলে কাইটটা কান পর্যন্ত যায়। আবার এটারে খুললে আনে, বাম দিক দিয়ে দেয়, বাম দিক দিয়ে দিয়ে ফুস দিয়ে যখন হে ননে এটা ভালোই জিজ্ঞায়। আবার এটারে খুললে এদিক দিয়ে দেয়, আবার এটা ভালোই জিজ্ঞায়। এইভাবে চলতেছে। নবীজি কই এটা কোন ব্যক্তি? কয় হুজুর আরো সামনে যান। আরো সামনে গেছে, যাইয়া দেখে একটা রক্তের সাগর, সাগরের মধ্যে তাই উদা পানি না, এটার মধ্যে উদা রক্ত, লাল শুধু রক্ত, উত্তপ্ত রক্ত। এটার মাঝে কিছু মানুষ হাবুডুবু করছে, সাঁতার কাটতেছে। কোনো কিছু আশ্রয় নেওয়ার কোনো কিছু না থাকলে আপনি সাঁতার কতক্ষণ কাটতেন পারবেন? তারা যখন কিনারায় আসে, একদল ফেরেশতা যাইয়া তাদেরকে পাথর মারে। পাথরের ভয়ে তারা আবার অন্যদিকে চলে যায়, আবার ওই দিকেও ফেরেশতারা পাথর মারতে আছে। এইভাবে তারা খালি হাবুডুবু খাইতে আছে, কিনারা লাগল পাইতে আছে না। নবীজি কয়, এই লোকগুলি কে? ফেরেশতারা বলে, নবীজি আরো সামনে যান। আরো সামনে গেছে, যাইয়া দেখে একটা কি বলবো, আপনারা যে আগে ওই যে দানের ডোল আছে না, দানের ডোল মুখটা সুডু তলাটা বড় এরকম আছে না, এইরকম এটার ভিতরে হুদা আগুন, কালো আগুন, জ্বলন্ত আগুন, আর এটার ভিতরে কে জানে বিলাপ করতে আছে, চিল্লাপাল্লা করতে আছে। নবীজি কয় এটার ভিতরে কে? কয় হুজুর আরো সামনে যান। আরো সামনে গেছে, যাইয়া দেখে চতুর্দিক দিয়ে আগুনের বেড়া, ভিতরে মানুষগুলি বাইরে হইবে কোন দিয়ে পথ নাই। নবীজি কয় এইগুলি, এই লোকগুলি কে? তার আগুনের বেড়ার ভিতরে পড়ছে, বারণের কোনো পথ নাই। কয় নবীজি আরো আগুয়ান। আরো আগুয়াইয়া দেখে একটা সুন্দর উদ্যান দেখা যায়। ওই উদ্যানটার মধ্যে একটা চেয়ারের মধ্যে একটা সুন্দর মানুষ বসে আছে। কি মানুষ বসে আছে? একটা সুন্দর মুরব্বী মানুষ বসে আছে। এমন মানুষ আর কোনোদিন দেখা যায় না। আর ওনার সামনে দিয়ে ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা খেলাধুলা করছে। বেহেশতি পরিবেশ, ফুলের বাগানের মতো বেহেশতি পরিবেশে তারা দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করছে। নবীজি কয় এগুলি কারা? কয় আরো একটু সামনে দাঁড়া যান। এবার সামনে যাইয়া দেখে একটা নদীর মধ্যে দুইটা সাঁকু দেখা যায়। কিসের সাঁকু? নবিয়াবাদের বাঁশের সাঁকু না, স্বর্ণের সাঁকু দেখা যায়। এগুলির মধ্যে বিভিন্ন পর্যায়ে অনেকগুলা রুম রয়েছে। আপনারা জানি এখন বাড়ি বানান, ইঞ্জিনিয়ার আইনা ড্রয়িং কইরা কত সুন্দর কইরা পরিকল্পনা কইরা আপনারা বিল্ডিং তৈরি করেন। এগুলির মধ্যে অনেকগুলা রুম রয়েছে, কামরা রয়েছে। দয়াল নবীজি কয় এগুলা কারা, আমাকে একটু খুলে বলো। ফেরেশতারা বলল, নবী গো, এই বিস্তারিত বলার আমার মনে হয় সময় নেই, আমি সংক্ষিপ্ত করছি। নবীজি গো, নবীজি আবার বললেন, আমাকে এইগুলির রহস্য আমাকে উদ্ঘাটন করে দিন। এবার উদ্ঘাটন শুরু হয়েছে। যার মাথার মধ্যে পাথর মারা হইত আর মজকটা ছিটকাইয়া পড়ে যাইত, সে আপনার উম্মতের মধ্যে ওই লোকগুলি যারা নামাজের মধ্যে অলসতা বশত এশার নামাজ পড়ত, সময় মতে পড়ত না, জমাত চলতে আছে, জমাত আইত না, হইলে পড়তো না হইলে পড়তো না। এই নামাজের মধ্যে যারা এইভাবে অবহেলা করে জমাত ছেড়ে দেয়, অবহেলা করে যারা নামাজ ছেড়ে দেয়, তাদের এই অবস্থা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। এইটাও বোঝেন না, নাউজুবিল্লাহ করতেন না, তাইলে বোঝা গেল আপনারা ওয়াজই বোঝেন না। হ্যাঁ,
জোশে হুশ নাই হুজুর।
তারপরে দেখা গেল যার গালের মধ্যে দিয়ে লোহার শলাকা ঢুকাইয়া কান পর্যন্ত কাটতে থাকে, ওই লোকগুলা কারা? কই ওই লোকগুলা হলো চুগলখোর, যারা নাকি দোকানে বইয়া বইয়া এইজনের এইজনের গিবত গাইতো। কি করতো? আপনার আগালা মনে হয় এরম নাই। সাবধান, ইয়া নাফসি, নিজের চিন্তা করেন, পরের দোষ বিচারেন না। যারা পরের দোষ বিচারে, চুগলখুরি করে, এইখানেরটা হিয়ানো লাগায়, যার কারণে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার কারণে সমাজের মানুষেরা শান্তিতে থাকতে পারে না, যার কারণে সমাজের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকে, তাদের এই অবস্থা হইয়া যাবে। নাউজুবিল্লাহ বলতেন না? আর যারা নাকি রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খায়, ওই লোকগুলি কারা? ওই লোকগুলি হলো সুদখোর, যারা এক টিয়া দিয়া এক টিয়া লাগাইয়া দুই টিয়া নেয়, চক্রবৃদ্ধি সুদ খায়, কম টেহা লাগাইয়া বেশি টেহা লইয়া যায়, তারা হইল সুদখোর। বর্তমানে বিভিন্ন পর্যায়ে মানুষ সুদ খায়। চাকরি শেষ হইছে, রিটায়ার্ড হইছে, কয় এখন বাইর গিয়ে কি করা? আরে রিজিকের মালিক না আল্লাহ? কয় টেহা যা হয়েছে সবটা ব্যাংক রাখিয়া দে, রাখিয়া মাসে মাসে দশ হাজার টেহা পাম, এটা দিয়ে আমি চলাম। এটা কি সুদ না?
অবশ্যই সুদ।
সাবধান, যারা সুদ খাইবে এই সুদখোরদের এই অবস্থা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলুন। যারা নাকি ওই ডুলির ভিতরে হইচই করতে আছে, চিল্লাপাল্লা করতে আছে, তারা হইল দায়ুস লোক, বেবিচারী লোক, যারা অবৈধ মেলামেশা করে, শরীয়তের নিয়ম মানে না, তাদের এই অবস্থা হয়ে যাবে, বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। ও আমার নাফরমানি যারা করো, যারা আল্লাহ রাসূলের বিরোধিতা করো, আল্লাহ রাসূলের বিধান মানতে রাজি হও না, নিজে নিজে অনেক বড় মনে করো, নিজে নিজে অনেক বুদ্ধিমান মনে করো, নিজে নিজে সিদ্ধান্ত নিতে থাকো। কোরআন হাদিসের দৃষ্টিতে সিদ্ধান্ত নিতে হবে, হক্কানি ওলামায়ে কেরামদের সাথে সিদ্ধান্ত নিতে হবে। যার কারণে আমাদের চারটা মাযহাব রয়েছে, চার মাযহাবের যেই কোনো একটা মাযহাবের মধ্যে যদি থাকো তুমি হেদায়েত প্রাপ্ত হবে। নিজে নিজে যদি কোনো সিদ্ধান্তে উপনীত হও, মনে রাখো বিপদ ছাড়া কোনো উপায় থাকবে না, আগুনের বেড়ায় ধরা পড়ে যাবে। কাজেই আমাদেরকে সাবধানে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।